আমরা এসেছি দার্জিলিংয়ের টি বাগানে, টি গার্ডেন, টি গার্ডেনে এসেছি। ভিউটা কত সুন্দর, ওইদিকে মেঘ।
বন্ধুরা, এই গার্ডেনটার নাম GOPAL DHARA TEA GARDEN। তো এই গার্ডেনে আমরা এসেছি। আমার মা দেখো পিছন থেকে হাই করছে। তো পুরো এরিয়াটা দেখো অনেক সুন্দর। আর একটা টি গার্ডেনে গেছিলাম, অতটা সুন্দর লাগলো না, কিন্তু এই টি গার্ডেনটা পুরো ভরে ভরে আছে, দেখেই বুঝতে পারছো। আর এই যে লেখা আছে GOPAL DHARA TEA GARDEN। তো এই গার্ডেনটা খুবই সুন্দর দার্জিলিংয়ে। তো পুরো জায়গাটা পুরো টি গার্ডেন ভর্তি। তারপরে আমরা এই চায়ের দোকানে তোমরা আসলে চা খেতে পারো, খুব সুন্দর চা বানিয়েছিল। তো আমরাও চা খেয়ে নিলাম। তো দেখো চাটা যেরকম ঘন ছিল আর সেরকম চা খেতে, আমরাও চা পাতা নিয়েছি, তো সবার জন্যই নেওয়া হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। বাই।
কেন শোনে না এই মন, কেন জানে না, বলো না কি কারণে তুমি তুমি নেশা মনে কেন যে পাগল করে বলো না। মন কেন মানে না এই মন।